একদম ফুটন্ত ফুল, এই যে দেখেন ভাই।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম এইচডি থ্রি ডি কালারের মতো। আর চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার থাকবে, রাউন্ড ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন থাকবে।
জি জি বর্ডার থাকবে, রাউন্ড ডিজাইন। জি জি, এটা পদ্ম ফুলের ভিতরে একদম ভাই নতুন কালেকশন, এটা দুই হাজার ছাব্বিশের
বাটিক প্রিন্টের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে, রাউন্ড ডিজাইন হবে। কালার গুলো দেখেন, এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
রাউন্ড ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো দেখেন, আপনার ডিজাইন একই থাকবে, শুধু আপনার কালার চেঞ্জ হবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন এগুলো ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ইউনিক ডিজাইন,
নতুন ডিজাইন আসছে ভাই, একবারে নতুন দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি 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 জি
চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার দেওয়া থাকবে, অনেক সুন্দর কালারফুল হবে, অনলাইন ভাইরাল কালেকশন।
জি জি অনলাইন।
চতুর্পাশে বর্ডার থাকবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় মাঝখানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি, যদি কেউ কোলবালিশ নিতে চায় একশো টাকার সাথে অ্যাড করলে কোলবালিশ সাথে দেওয়া যাবে।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এবং সবার চয়েসফুল একটা ডিজাইন, অনলাইন ভাইরাল ডিজাইন।
জি জি জি,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, চতুর্পাশে রাউন্ড একদম এক বক্স করা থাকবে কিরাম ডিজাইনের মধ্যে।
দেখছেন? জি জি, ক্যারামের ভিতরে ভাই, ক্যারামের ভিতরে।
এটা
জি জি জি, এগুলো হচ্ছে, এটার মধ্যে আরেকটা কালার আছে যে সূর্যমুখীর মধ্যে ভাই।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সূর্যমুখী ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি জি, ক্যারাম বোর্ডের ভিতরে।
অনেক সুন্দর কালারফুল হবে ক্রাম ডিজাইনের মধ্যে, এটা কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন।
জি জি জি, এই যে আরেকটা আছে গোলাপ ফুলের ভিতরে, এটাও ভাইরাল ডিজাইন।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
এই যে, এই যে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বিছানা চাদরের যত কালেকশন আছে সব কালেকশন দেখাবো ভাই।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট লেটেস্ট কালেকশন আসছে না ভাই?
জি ভাই, একবারে নতুন বছরের সামনে আগামী বছরের সব নতুন নতুন কালেকশন, কম দামি থেকে শুরু করে একবারে ভালো কাপড় সব আছে ভাই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট এক, নিচতলা আট নম্বর গলি, একদম সোজা লাশ মাথায় পাঁচশো তিরিশ নম্বর দোকান, তামান্না বস্ত্রবিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন পাইকারি হচ্ছে ভাই ছয় পিস মাল নিলে পাইকারি দিতে পারবো, আর যদি ছয় পিসের কেউ কম নেয় তাহলে খুচরা নিলে একটু কিছু টাকা বেশি পড়বে আর কি ভাই। এক পিস দুই পিস নিলে দেওয়া যাবে, শুধু বলে এক্সট্রা ভাই চল্লিশ টাকা অ্যাড করতে হবে শুধু ভাই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই একবারে কম দামি কালেকশন, মানে একবারে কম দামি কাপড়, যেগুলো আপনার মনে করেন ব্যবহারে টিকসই, রঙের গ্যারান্টি বুঝছেন। এই যে এগুলো এইসব কাপড়ের ভিতরে কালার আছে, সাইজ ভাই আপনার পাঁচ হাত পাঁচ হাত, এটা হচ্ছে আপনার রং গ্যারান্টি ভাই, এক কোষ রঙও যাইবো না ভাই।
আচ্ছা, সাইজ কত হবে এটা ভাই? ভাই এটা কি সুতি এবং পলিস্টার মিক্স হবে?
জি, সুতি আর পলিস্টার মিক্স করা ভাই। আপনার দাম ভাই মাত্র দুইশো ষাট টাকা ভাই।
মাত্র দুইশো ষাট টাকা।
ভাই, মাত্র দুইশো ষাট টাকা। এখন আমরা ভাই পাঁচ হাত পাঁচ হাত চাদর ভাই দিতেছি মাত্র দুইশো ষাট টাকা।
ভাই সাথে কি এটা মাথা বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই, সাথে দুইটা মাত্রা বালিশের কাভার পাবে ভাই।
একদম কমপ্লিট সেলাই করা হবে, দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র সেম রেট এবং সেম কোয়ালিটির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে স্টাইপ ডিজাইনের মধ্যে, টিসি কাপড়ের মধ্যে, সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
জি, কমপ্লিট সেলাই করা ভাই। জি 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 জি, মাত্র দুইশো ষাট টাকায়। আটটা সুন্দর কালার। জি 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 টিসি। জি জি, আপনারা যদি আরো কোনো কালার দেখতে চান আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আরো কালার দেখেও বিস্তারিত। নতুন কালার ভাই, নতুন ডিজাইন আসছে ভাই, একবারে নতুন দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি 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 জি
চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার দেওয়া থাকবে। সাইজ কত থাকবে ভাই এগুলো?
জি ভাই, সাইজ ভাই একবারে কিং সাইজ ভাই, সাড়ে সাত সাড়ে সাত ফিট বাই আট ফিট ভাই, একবারে কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার থাকবে,
জি, সামনে যেন দুইটা মাথা বালিশ পাইবেন, একবারে রং পাকা গ্যারান্টি ভাই, মাত্র ভাই ছয়শো ষাট টাকা ভাই।
মাত্র। অনেক সুন্দর কালারফুল হবে, অনলাইন ভাইরাল কালেকশন।
জি জি, অনলাইন।
চতুর্পাশে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা
জি জি, সাথে দুইটা মাত্র মাথা বালিশের কভার পাবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়েন, বা যারা যদি আরো যদি যদি কালেকশন দেখতে চান আমাকে হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, আরো কালেকশন দেখাই দিব ইনশাআল্লাহ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় মাঝখানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি জি, এগুলো ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরেই, একটু কমের ভিতরে আর কি, মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
এবং অনলি ছয়শো ষাট টাকায়।
জি, অনলি মাত্র ছয়শো ষাট টাকা।
প্রত্যেকটার সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে, একদম সেম ম্যাচিং করা।
জি জি জি, সেম ম্যাচিং করা দুইটা মাথা বালিশ। যদি কেউ কোলবালিশ নিতে চায় একশো টাকার সাথে অ্যাড করলে কোলবালির সাথে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে এই সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার ফ্রি থাকবে। আর যদি কেউ এক্সট্রা কোল বালিশের কাভার নিতে চায় ম্যাচিং করে, শুধু একশো টাকা অ্যাড করতে হবে।
জি জি, তাহলে আবার একশো টাকা একশো টাকা অ্যাড করলে আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। যে দেখছেন এগুলো, এটা তো গোলাপ ফুলের ভিতরে আপনার লাল, একদম টুকটুকা লাল, সিঁদুর লালের মধ্যে এটা ভাই মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
আচ্ছা, মাত্র অনেক সুন্দর কালারফুল মাল হবে এবং সবার চয়েসফুল একটা ডিজাইন, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি জি জি, এগুলো ভাইরাল ডিজাইন, এটা অনলাইনে ভাই বিক্রি করে নয়শো এক হাজার টাকা করে ভাই, আমরা দিতেছি মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
আপনি দিতেছেন মাত্র। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, চতুর্পাশে রাউন্ড একদম এক বক্স করা থাকবে, প্লাস আপনার গোলাপ ফুলের ডিজাইন থাকবে।
দেখছেন? জি জি, গোলাপ ফুলের ডিজাইন, এগুলো আপনার ডিজিটাল পিন বলি আর কি আমরা ভাই। এটা হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন এগুলো ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ইউনিক ডিজাইন এবং কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি জি, এগুলো কালার গ্যারান্টি ভাই, রং পাকা গ্যারান্টি। কোনো যদি কোনো কমপ্লেন আসে আমাদেরকে দোকানে আসবে, ডাইরেক্ট ফেরত পাওয়া যাবে, রিটার্ন ফেরত দিয়ে দিব ভাই, মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
আচ্ছা, মাত্র
এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুলের ভিতরে, এই যে সূর্যমুখী ফুলের ভিতরে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং ইউনিক ডিজাইন।
জি জি জি, এগুলার ভাই আরো কালার আছে, যারা যদি আরো কালার দেখতে চায় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা কালার থাকে ভাই?
কালার থাকে ভাই মিনিমাম চার থেকে পাঁচটা কালার থাকে ভাই। এই যে আরেকটা কালার, এটা লালের ভিতরে, এটা হচ্ছে আপনার ক্যারামের ভিতরে ভাই, ক্যারামের ভিতরে।
অনেক সুন্দর কালার হবে, কিরাম ডিজাইনের মধ্যে এটা।
জি জি জি, এগুলো হচ্ছে, এটার মধ্যে আরেকটা কালার আছে কমলার ভিতরে, ওইটা যদি কেউ নিতে চায় আমাদের বললে ছবি দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা ভাই মাত্র। জি, পদ্ম ফুলের ভিতরে, কালো কালার ভিতরে, ব্ল্যাক কালার যারা পছন্দ করে ওদের জন্য।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম ইউনিক ডিজাইন।
এই যে
দেখেন চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর লাল কালারের বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন।
জি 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 জি, বর্ডার দেওয়া থাকবে। হুম, এগুলো ভাই কিন্তু একদম যত বড় খাটি হোক ভাই ঝুলে থাকবে সাইডে কিন্তু ভাই, কোনো ভাই আসে না যে শর্ট হবে, কোনো শর্ট হবে।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট এগুলো দেখেন সূর্যমুখী ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
যে সূর্যমুখী মধ্যে ভাই। জি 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 এগুলো একদম ভাইরাল কালার ভাই, এগুলো আপনার মাল দিয়ে ভাই কুল পাই না ভাই, সূর্যমুখী কালার ভাই।
মাত্র
মাত্র ছয়শো ষাট টাকা ভাই। আপনাদের আপনার যে ভিউয়ার আছে ভিউয়ারদের জন্য মাত্র ডিসকাউন্ট প্রাইসে ছয়শো ষাট টাকা মাত্র। ক্যারাম বোর্ডের ভিতরে।
অনেক সুন্দর কালারফুল হবে ক্রাম ডিজাইনের মধ্যে, এটা কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন।
জি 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 এটার মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত করে দিচ্ছেন?
এর মধ্যে আরো কালার আছে, কালার দেখতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হইব ভাই। আলপনা ডিজাইনের মতো আর কি, কালো কালারের ভিতরে আলপনা ডিজাইন।
অনেক সুন্দর কালারফুল হবে রিং ডিজাইনের মধ্যে, এক কথায় মাঝখানে হচ্ছে রাউন্ড ডিজাইন প্লাস চতুর্পাশে বর্ডার থাকবে।
জি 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 চতুর্পাশে বর্ডার। এটা হচ্ছে আপনার রং গ্যারান্টি আর ডিজাইনও গ্যারান্টি ভাই। এটা কোনো হাতের কাজ করানো একদম ছাপা, কম্পিউটার ছাপার মতো কোনো।
দেখেন
এই যে আরেকটা কালার, ওইটার ভিতরেই এই আলপনা।
দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা লাল কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
জি জি
মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র ভাই ছয়শো ষাট টাকা ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে ভাই। এই যে আরেকটা কালার আছে আপনার এই ডিজিটাল প্রিন্টারে লাল কালারের ভিতরে, একদম ফুটন্ত ফুল।
দেখেন এই ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কালার অলরেডি দেখানো হয়েছে, আরেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি জি আরো একটা কালার আছে, এই যে আরেকটা কালার। জি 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 ভাই মাত্র ভাই ছয়শো ষাট টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
জি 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 এই যে আরেকটা ভাই কালার, এই এই একটা ডিজাইনের ভিতরে আরেকটা কালার ভাই, এটা খয়েরির ভিতরে।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, বর্তমান ভাইরাল ডিজাইন এটা।
জি জি ভাইরাল মানে এটা ভাই বিক্রি করে ভাই কাস্টমারকে দিয়া ভাই শেষ করতে পারি না ভাই, অগ্রিম ভাই অর্ডার নিয়ে থাকে কারণ। এই যে আরেকটা কালার আছে।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সূর্যমুখী ফুলের মধ্যে, আনকমন একটা ডিজাইন এটা।
জি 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 ডিসকাউন্ট প্রাইসে ভাই, ভাই নয়শো টাকার মাল দিতেছে মাত্র ছয়শো ষাট টাকা ভাই, মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
মাত্র ছয়শো ষাট টাকায়।
এই যে আরেকটা আছে গোলাপ ফুলের ভিতরে, এটাও ভাইরাল ডিজাইন।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, দেখেন একদম মাথা নষ্ট করা কালার এগুলো।
এই যে এই যে জি ভাই জি ভাই মাত্র ছয়শো ষাট টাকায়
মাত্র অনলি ছয়শো ষাট টাকায়, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার। আর কেউ চাইলে কোল বালিশের কাভার ম্যাচিং করে নিলে একশো টাকা অ্যাড করতে হবে শুধু।
একদম ফ্রি। জি একশো টাকা অ্যাড করলে আমরা ইনশাল্লাহ ভাই মাথার বালিশ এই কোলবালিশ সহ দিয়ে দিব ইনশাল্লাহ। একদম ফুটন্ত ফুল, এই যে দেখেন ভাই।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম এইচডি থ্রি ডি কালারের মতো। আর চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার থাকবে।
জি জি বর্ডার থাকবে। জি এগুলো ভাই রং পাকা গ্যারান্টি একবারে মাত্র ছয়শো ষাট টাকা ভাই ডিসকাউন্ট প্রাইসে।
মাত্র সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, আর চাইলে কোল বালিশও নিতে পারবেন।
জি জি এটা হচ্ছে ভাই যদি যারা ছয় পিস নিবে, ছয় পিসের নিচে কিন্তু ওদের জন্য এই প্যাটার্ন, যারা ছয় পিস নিবে ছয় পিস উপরে তাদের জন্য পাইকারি রেটে কিন্তু ভাই।
সেই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা হবে বাটিক, চন্ডী বাটিক ডিজাইন এটা।
হ্যাঁ চন্ডী বাটিকে কিন্তু বাটিক না, কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে আর কি ভাই, বুঝছেন? এই যেটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে আপনার চারটা কালার হয় মাত্র ছয়শো ষাট টাকায়।
আচ্ছা বাটিক ডিজাইনের মধ্যে এটা চন্ডী বাটিক এটা। আচ্ছা মাত্র
এই যে আপনার একটা হচ্ছে আপনার একদম মাঝখানে হোয়াইট কালার,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার দেওয়া থাকবে, প্লাস মাঝখানে রাউন্ড ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন থাকবে।
জি রাউন্ড ডিজাইন। জি জি এটা পদ্ম ফুলের ভিতরে একদম ভাই নতুন কালেকশন, এটা দুই হাজার ছাব্বিশের, মাত্র ভাই ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়।
এটা আপনার ভিউয়ারদের জন্য শুধু ভাই। এই যে আপনার কাপড় একদম মানে সফট কাপড়ের ভিতরে, কোনো রং পাকা গ্যারান্টি, একদম কোনো জি সিম্পল ডিজাইনে ফুল অনেক থাকবে।
দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে এগুলো। সাইজ কত থাকবে ভাই এটা?
এটা সাইজ ভাই সাড়ে সাত ফিট বাই আট ফিট, একবারে বড় সাইজ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
জি সেম ডিজাইনে দুইটা মাথা বালিশ পাবেন। এটা মাত্র ভাই ছয়শো টাকা বেশি, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য মাত্র পাঁচশো আশি টাকা ভাই। এই যে আরেকটা কালার, জি জি
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, ছোট ফুলের ডিজাইনের মধ্যে।
জি মাত্র ভাই পাঁচশো আশি টাকা আপনার ভিউয়ারদের জন্য ভাই ডিসকাউন্ট প্রাইসে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন? সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
জি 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 এই যে আরেকটা ভাই একদম ছোট ফুল, একদম পুরো কাপড়, পুরো আপনার বিছানা চাদরটা ছোট ফুলের।
দেখেন অনেক সুন্দর কালারফুল। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে আপনার বিছানায় আপনার ফুল ছিটা রাখছে এরকম মনে হবে, ছোট ফুলের ডিজাইনের মধ্যে।
জি জি জি, এরকমের একদম সেম এরকমের। জি জি জি, মাত্র ভাই পাঁচশো আশি টাকা।
মাত্র সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
জি জি জি, এটাও যদি কেউ যদি কোলবালিশ নিতে চায় আমরা কোলবালিশ দিতে পারবো ইনশাল্লাহ। একটা ফুল।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি,
আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এটা।
হ্যাঁ কালার এগুলো গ্যারান্টি ভাই, এটা আপনার এক ফুলের মতনই কালার রং গ্যারান্টি একদম।
মাত্র পাঁচশো আশি।
নতুন একটা কালেকশন, এটা আপনার বড় সাইজ কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই আট ফিট।
ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা ফুলগুলো।
জি, এটা ছোট, হুম, ওই আপনার ওই কাপড়টা থেকে একটু কমের ভিতরে যারা নিতে চায় তাদের জন্য আর কি। এটা আমরা পাঁচশো টাকা বিক্রি করি, কিন্তু আপনার বিয়েদের জন্য মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা। সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশের কাভার, একদম কমপ্লিট সেলাই করা থাকবে, মানে শুধু নেবে আর ব্যবহার করবে।
জি জি, সেম ডিজাইনের দুটা মাত্র ভাই। জি, একদম কমপ্লিট সেলাই করা। যে নিবে আর ব্যবহার করবে, কোনো রং উঠবে নিয়ে আসবে ডাইরেক্ট ফেরত, দোকানে নিয়ে আসবে, দোকানে কমপ্লিট ফেরত দিয়ে দেবে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি জি, একদম ডিজিটাল এগুলো।
সাইজ কত হবে ভাই এটা?
সাইজ ভাই সাড়ে সাত ফিট বা আট ফিট।
সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে, চারশো আশি টাকা।
জি, সাথে দুইটা মাঝে মাত্র চারশো আশি টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মাল ভাই চারশো আশি টাকা। একই কাপড়ের ভিতরেই আপনার ছোট ছোট ফুল অনেক।
অনেক সুন্দর কালারফুল হবে, ছোট ফুলের মধ্যে একদম কালারফুল হবে এগুলো।
যে এগুলো কালারফুল গ্যারান্টি ভাই, একদম রং পাকা, মাত্র ভাই চারশো আশি টাকায়।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
জি জি জি, লাল কালারের ভিতরে এই যে আপনার সাইডে বর্ডার করা থাকবে দুই সাইডে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম গর্জিয়াস কালার হবে এগুলো।
জি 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 ভাই, হুম, মাত্র ভাই চারশো আশি টাকায়।
সাথে দুইটা মাথা বালিশের কাভার হবে, একদম ম্যাচিং করা। মাত্র
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এটা আপনার ভাইরাল কালার।
একদম ভাইরাল কালার এবং সবার চয়েসফুল একটা ডিজাইন এটা।
জি জি, মাত্র ভাই চারশো আশি টাকায়।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এখন দেখো যে বাটিকের ভিতরে একবারে বাটিক রং পাকা গ্যারান্টি, এই যে পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ ফুলের ভিতরে।
দেখেন একদম কালারফুল মাল, পাঁচ ফুলের ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্টের চাদর হবে, একদম সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট এবং কালার গ্যারান্টি হবে।
জি জি জি, যে হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো ভাই, এটা কালার গ্যারান্টি। বাটিক থেকে ভাই এক কষ রং যাইবো না ভাই, রং গেলে ভাই ডাইরেক্ট ভাই ডাবল ফ্রি।
আর এই ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কাভার থাকবে,
জি, ম্যাচিং করে দুইটা মাথা ফেলে থাকবে, মাত্র ভাই চারশো টাকার বাটিক মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, পাঁচ হাত বাই ছয় হাত।
অনলি তিনশো আশি টাকা।
আবার কিন্তু ভাই পাঁচ হাত পাঁচ হাত নিয়েন না ভাই, তিনশো পঞ্চাশ টাকার চাদর, এটা হচ্ছে পাঁচ হাত ছয় হাত দেখে নিয়েন ভাই। এই যে হ্যাঁ, সামনে জানা দেবে আপনার যেটা পাঁচ হাত পাঁচ হাত ওটা দিব তিনশো পঞ্চাশ টাকায়, এটা আপনার পাঁচ হাত ছয় হাত, এটা পাঁচ হাত ছয় হাত মাত্র তিনশো আশি টাকা ভাই, চারশো টাকার চাদর।
আচ্ছা, এটা সাইজ অনুযায়ী দাম হবে এটা। আর এটা দিতেছেন, এটা দিতেছেন কত?
এটা পাঁচ ফুলের ভিতরেই।
দেখেন পাঁচ ফুলের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, সেম ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
জি জি, সেম জিনিসের কালারটা চেঞ্জ হবে, আরো কালার আছে এটার ভিতরে, যদি নিতে চায় ভিডিও গুলো দেখাইবেন, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র ভাই তিনশো আশি টাকায়।
বাটিক প্রিন্টের মধ্যে লাভ ডিজাইন হবে, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে।
জি জি জি, কালার সুন্দর। এটা আপনার বিছানা চাদর, বিছানার মধ্যে মানে বিছাইলে আপনার একদম ফুইটা থাকবো ভাই।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র ভাই তিনশো আশি টাকা, চারশো টাকার চাদর।
অনলি তিনশো আশি টাকায়।
জি জি, এগুলো ভাই খুচরা বিক্রি করে অনায়াসে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ভাই। বাটিকের ভিতরে একই সাইজ, পাঁচ হাত ছয় হাত, একদম রাউন্ড করা।
দেখেন অনেক সুন্দর কালারফুল রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটা, batik print, hundred পার্সেন্ট সুতি এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি জি, batik print এগুলো হান্ড্রেড পার্সেন্ট শুধু কালার গ্যারান্টি, মাত্র তিনশো আশি টাকা ভাই,
বাটিক প্রিন্টের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে, রাউন্ড ডিজাইন হবে। কালার গুলো দেখেন, এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন কালার দেখলে।
রাউন্ড ডিজাইন। জি জি অবশ্যই ভাই, এটা আপনি যে কেউ বিক্রি করার জন্য নিলে কাস্টমার দেখাইলে ভাই সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন ভাই?
আমি ভাই মাত্র ভাই পাইকারি তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো।
সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
জি জি, দুইটা সাথে মাথার বালিশের কাভার, দেবদাস কোয়ালিটির মধ্যে একবারে ভালো, এমনি এক্সপোর্ট কোয়ালিটি এগুলো আছে দেখছেন।
এক্সপোর্ট কোয়ালিটির বাটিক চাদর, দেবদাস বাটিক, অনেক সুন্দর কালার হবে এবং ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে, রাউন্ড ডিজাইনের মধ্যে।
জি জি দেব, জি জি জি, হ্যাঁ রং কালার থাকবে একদম গ্যারান্টি।
এগুলো রং কালার থাকবে তো ভাই এগুলো?
এটা আপনার একবারে বড় সাইজ ভাই এগুলো।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ ভাই আপনার ছয় হাত ছয় হাত।
ছয় হাত বাই ছয় হাত।
জি জি জি, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো টাকায়, সাথে সেম ডিজাইনের ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
জি জি জি, দুইটা ম্যাচিং করে বালিশ, এবং যারা নিয়ে বিক্রি করবে এটা আটশো টাকা বিক্রি করতে পারবে, সাতশো আটশো টাকা। দেবদাসের ভিতরে এক ডিজাইন না, ডিজাইনে অনেকগুলা একই কাপড়ের ভিতরে, এই যে এটা আরেকটা ডিজাইন, এর মধ্যে কালার আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো দেখেন, আপনার ডিজাইন একই থাকবে, শুধু আপনার কালার চেঞ্জ হবে।
জি হ্যাঁ, কালার চেঞ্জ হবে, শুধু কালার চেঞ্জ হবে। এটা একটা ডিজাইন, এই মাত্র পাঁচশো টাকায়।
মাত্র অনলি পাঁচশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, এই দামের ভিতরে আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে।
দেবদাস বাটিকের মধ্যে অনলাইন ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
হুম, এটা রাউন্ড করা ভাই, ক্যারাম বোর্ডের মতন রাউন্ড করা, এটার মধ্যে আরেকটা আরো কালার আছে একই ডিজাইনের, মাত্র ভাই পাঁচশো টাকা ভাই,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কাভার থাকবে একদম ফ্রি।
একদম ফ্রি, শুধু যাতে মাত্র পাঁচশো টাকা ভাই, একবারে পাঁচশো টাকা আপনার জন্য, একবার পাইকারি রেটে ভাই।
মাত্র ভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।